বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ কেমন যাবে, মিথুন রাশি লগ্নদের কি শুভ অশুভ ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে পনেরো ষোলোটি দিন, এই সময়ে অসংখ্য মিথুন রাশি লগ্নের মানুষদের বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে রেজাল্ট আসার জন্য অথবা যোগাযোগ আসার জন্য অপেক্ষা করে থাকতে হবে। আপনি এই সময় কোনো ধরনের নিজে থেকে কিছু করে সেই রেজাল্টটা জানতে পারবেন না। আপনাকে কোনো একটা সার্টেন টাইমের জন্য, বা এমন হতে পারে অনির্দিষ্টভাবে আপনাকে কিছু বলা হয়নি, আপনাকে অনির্দিষ্টভাবে যোগাযোগের অপেক্ষায় থাকতে হবে। এটা এমবাসির কোনো ভিসার বিষয় হতে পারে, বিদেশে আপনি অ্যাপ্লাই করেছেন, সেই অ্যাপ্লাইয়ের যে আপনাকে একটা রিপোর্ট দিবে, পজিটিভ নেগেটিভ যাই হোক না কেন, সেটা মেইলের মাধ্যমে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। বা চাকরির ইন্টারভিউ দিয়েছেন, তার জন্য আপনাকে বলবে যে অপেক্ষা করুন, আমরা আপনাকে মেইলের মাধ্যমে জানাবো। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ বিয়ের প্রস্তাব দিয়েছেন, তার রেজাল্ট আসার জন্য অপেক্ষা করে থাকতে হবে। অল্প কিছু ক্ষেত্রে বিষয়টি বিদেশে যাওয়া অথবা বিদেশ থেকে কোনো যোগাযোগ আসার মতো অপেক্ষা করার ঘটনা ঘটবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, কোনো বিশেষ একটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য কম বেশি সকল মিথুন রাশি লগ্নের মানুষদের অক্টোবর মাসে অপেক্ষা করে থাকতে হবে। পাশাপাশি এই সময়ের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই সময়ের মধ্যে একটি পজিটিভ চেঞ্জ শুরু হবে। বিশেষ করে আঠারো তারিখে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে গমন করে তুঙ্গস্থ হবে, যা মিথুন রাশিতে থেকে দ্বিতীয় ঘর। এই দ্বিতীয় ঘরে যখন যাবে তখন কিন্তু একটা পজিটিভ চেঞ্জ শুরু হবে। হ্যাঁ, দেখেন এখানে রাহু দৃষ্টি মিথুন রাশির উপরে আছে, পঞ্চম দৃষ্টি, আবার শনি বক্রী হয়ে আছে, যার কারণে কিন্তু অনেক কিছুই আপনারা পজিটিভ হবে, বাট সেটার যে পাওনা বা সেটা যে ইউজ করা বা সেটার যে ফলাফল, সেটা কিন্তু এখনই পাবেন না, একটু অপেক্ষা করতে হবে। তবে পজিটিভ চেঞ্জ যে শুরু হয়ে যাবে এটা কিন্তু বুঝতে পারবেন। হয়তো এর ফলাফল এখনো পাবেন না, তবে শুভ পরিবর্তনটা অক্টোবরের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। বিশেষ করে যারা নতুন গাড়ি, বাড়ি, মোটরসাইকেল, ফ্ল্যাট, দামি গয়না, কোনো বাড়ি কিনতে চাচ্ছেন অথবা বিশেষ ইলেকট্রনিক্স গ্যাজেট কিনতে চাচ্ছেন, দামি আসবাবপত্র, অনেক আছেন আইফোন সিক্সটিন সেভেন্টিন যাই হোক না কেন কিনতে চাচ্ছিলেন, বা নতুন একটা মোটরসাইকেল পাঁচ ছয় লাখ টাকা দামের একটা ভালো রেসিং মোটরসাইকেল কিনতে চাচ্ছিলেন, বা গাড়ি যেটাই হোক, বিদেশে যাওয়া বা ঘুরতে যাওয়া, তাদের বিষয়গুলো হাতে চলে আসবে অথবা হাতে চলে আসার বিষয়টি কনফার্ম হবে যে হ্যাঁ আমি পেয়ে যাব। কানাডায় যেতে চাচ্ছিলেন, ইউরোপে যেতে চাচ্ছিলেন, এ সময় কিন্তু কনফার্ম হবে। হয়তো যাওয়াটা আপনার আর একটু পরে ডিসেম্বর জানুয়ারির দিকে হতে পারে, বাট এ সময়ের ভিতরে কিন্তু এই অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু কনফার্ম হয়ে যাবে, যখনই বৃহস্পতি গ্রহ আঠারো তারিখের পরেই হওয়ার সম্ভাবনাটা বেশি, কারো হয়তো কিছুটা আগে পরে হতে পারে, বাট নর্মালি আমার যেহেতু এটা একটা জেনারেল আমি প্রিডিকশন করছি, সাধারণ ভবিষ্যৎবাণী, এখানে কিন্তু আঠারো তারিখের পরেই দেখা যাচ্ছে। এটা মানুষ ভেদে একটু আগে পরে হতে পারে। পাশাপাশি যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন অথবা উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে চাচ্ছিলেন অথবা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে অ্যাপ্লাই করে রেখেছিলেন, তাদের অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে পজিটিভ ফলাফল আসবে। অন্যদিকে যারা নতুন বিয়ে অথবা প্রেমে জড়িয়েছেন, নতুন বিয়ে করেছেন অথবা নতুন প্রেমে জড়িয়েছেন, তাদের বিষয়টির মধ্যে সম্ভাবনা উজ্জ্বল হবে। একটি স্ফুলিঙ্গ অর্থাৎ স্পার্ক করার মতো বিষয় আপনারা অনুভব করবেন। দেখবেন যে হঠাৎ করে মনে হবে যে এই প্রেমটা আমার জীবনে বা এই বিয়েটা আমার জীবনে একটা ভালো সিদ্ধান্ত ছিল বা আমি লাকি, এরকম মনে করবেন, একটা স্পার্ক হবে। বিশেষ করে যেসব মিথুন রাশি লগ্নের মানুষরা ইতিমধ্যে কমিটমেন্ট করেছেন, কারোর সাথে কমিটমেন্টে গিয়েছেন, সেটা যেই কমিটমেন্টই হোক না কেন, বিজনেস কমিটমেন্ট, জীবনসঙ্গীর কমিটমেন্ট অর্থাৎ বিয়ে, প্রেম, যেই কমিটমেন্টই হোক না কেন, তা অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে ভালো ফলাফল দেওয়া শুরু করবে। এই জন্য অক্টোবর মাসের এই দ্বিতীয় ভাগে মিথুন রাশিদের পরিবারের মা বাবা, ভাই বোন, আত্মীয় আত্মীয় স্বজন, সন্তান, জীবনসঙ্গী সকলের উপরে কম বেশি শুভ প্রভাব ফেলবে। আপনার এই যে একটা যে আপনি কমিটমেন্টটা যে ভালো ফলাফল দিবে, এটার একটা শুভ প্রভাব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার ফ্যামিলি সবাই পাবে। এছাড়া পরিবারের পিতা মাতার মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে থাকে তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আগের থেকে অনেকটা ভালো অবস্থায় যাবে। পাশাপাশি যেসব বিবাহিত মিথুন রাশি লগ্নের মানুষদের দাম্পত্য জীবন ভালো চলছিল না, ভুল বোঝাবুঝি ছিল বা একজনের থেকে আরেকজনের মন উঠে গিয়েছিল, সম্পর্কটা নড়বড়ে হয়েছিল অথবা পারিপার্শ্বিক অবস্থা ভঙ্গুর ছিল, তাদের অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়টির মধ্যে গ্রহদের প্রভাবে সবকিছু দেখবে যে আবার রিবিল্ড হবে, নতুন করে আবার শুরু হবে এবং মজবুত হবে, সম্পর্কটা দৃঢ় হবে। আপনি চেষ্টা করলে স্থিতিশীল অবস্থা তৈরি করতে পারবেন আপনার বিবাহিত জীবন বলেন বা প্রেমের জীবন বলেন। এ সময় কিন্তু মিথুন রাশি লগ্নদের জন্য একটা চান্স, যেহেতু আপনাদের দ্বিতীয় ঘরে বৃহস্পতি যাবে, আপনারা কথা দিয়ে অনেক কিছু এ সময় ঠিক করে ফেলতে পারবেন। অসংখ্য মানুষ আছেন যে কথা দিয়ে কোটি টাকার কাজ সেরে ফেলতে পারবেন, কোনো ইনভেস্টই লাগবে না। কোটি টাকা বলতে কারো মন পাওয়া, এটা তো কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। বিদেশ যাওয়া বা কোনো চাকরি পেয়ে পাওয়া, কোনো বিজনেসের ইনভেস্ট, আপনার মুখের কথাতেই দেখে যে মানুষ লাখ লাখ টাকা ইনভেস্ট করে দিবে। এই ধরনের সুযোগ কিন্তু যারা কথা বিক্রি করে চলেন, যেমন উকিল, জ্যোতিষী, রাজনীতিবিদ, এদের তো কথাই এদের মূলধন। এই কথা যারা যারা আবৃত্তি করেন বা যারা ভয়েস আর্টিস্ট আছেন বা যারা অভিনয় করেন, কথাটাই তো এখানে একজন মানুষের যে মূল্যটা বৃদ্ধি করে। এ সময় কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকারা যারা এই পেশা আছেন তাদের কিন্তু প্রভূত প্রফিট হবে, শুভ বিষয়গুলো অনেক বেশি ঘটবে এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের এক তারিখে মঙ্গল গ্রহর নিজস্ব রাশি এই বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে, যা আপনাদের রোগ ঋণ শত্রুর জায়গা মিথুন রাশি থেকে। নভেম্বর মাসের এগারো তারিখে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে তুঙ্গস্থ অবস্থা থেকে কিন্তু বক্রী অবস্থায় চলে যাবে। বক্রী হয়ে গেলে নিস্তেজ হয়ে যায় একটা গ্রহ, যে যাই বলুক না কেন, বক্রী হলে একমাত্র শনি ছাড়া আর কোনো গ্রহ কাজ করে না। রাহু তো নর্মালি বক্রী চলে, কেতু রাহু এদের প্রভাব আলাদা বিষয়, বাট এই যে শনি গ্রহ ছাড়া আর বাকি যে গ্রহগুলো আছে রাহু কেতু শনি ছাড়া, এরা কিন্তু আপনার বক্রী অবস্থাতে কোনো প্রভাবই দেয় না। আবার সূর্য নভেম্বর মাসের ছয় তারিখে তুলা রাশির যে বিশাখা নক্ষত্র আছে সেখানে কিন্তু প্রবেশ করবে। বুধ গ্রহ নভেম্বর মাসের দশ তারিখে বক্রী হবে। নভেম্বর মাসের দুই তারিখে শুক্র গ্রহ নিজস্ব রাশি তুলা রাশিতে প্রবেশ করবে, যার ফলে কিন্তু পজিটিভ নেগেটিভ অনেক কিছুই মিথুন রাশি লগ্নের মানুষরা তাদের নিজস্ব কাজের ভিতরে লক্ষ্য করবেন, যার জন্য আপনি কাজে ব্যস্ত হয়ে পড়বেন। কোনো অচল বিষয় সচল হওয়ার জন্য ব্যস্ত হবেন, আবার কোনো সচল বিষয় অচল হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। মানে উভয় দিক থেকে আপনি ব্যস্ত হবেন। যেমন যারা ঘরে কাজ করেন ঘরের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, স্টুডেন্টরা পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, চাকরিজীবীরা তাদের কর্ম নিয়ে আগের মাসের তুলনায় নভেম্বর মাসে ব্যস্ততা আপনার প্রায় দেড় দুই গুণ বৃদ্ধি পাবে। পাশাপাশি কিন্তু আপনি অফিসেও ব্যস্ত হচ্ছেন, আবার আপনার ঘরেও আপনার ব্যস্ততা বাড়বে। এছাড়া অর্থ ইনকামও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। কাজ করবেন অর্থ পাবেন না এমনটি হবে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি মিথুন রাশিদের অর্থের ইনকাম বৃদ্ধি পাবে। অন্যদিকে যারা প্রেম ভালোবাসার জন্য চেষ্টা করছিলেন তারাও নভেম্বর মাসের মহাজাগতিক শক্তির প্রভাবে সফলতা পাবেন। বিশেষ করে এগারো তারিখ পর্যন্ত বৃহস্পতি গ্রহ তুঙ্গ অবস্থায় থাকবে, মার্গী অবস্থায় থাকবে, সেক্ষেত্রে কিন্তু এগারো তারিখ পর্যন্ত এই পজিটিভ জিনিসগুলি কন্টিনিউ হবে। তবে বন্ধুরা, সফলতা পেলেও সেই সফলতা অনেকেই ধরে রাখতে পারবেন না, যেহেতু এখানে কিন্তু শনি বক্রী হয়ে আছে। আবার এগারো তারিখে যখন বৃহস্পতি বক্রী হবে তখন মিথুন রাশি লগ্নের মানুষদের জীবনে একটা ক্রস রোডে চলে আসবেন। হঠাৎ করে চলতে থাকা বিষয়গুলো আপনাকে ছেড়ে দিতে হতে পারে, যেগুলি থেকে অর্থ আসছিল বা অর্থ আসার পথ তৈরি হচ্ছিল, আপনাকে একটা ক্রস রোডে নিয়ে আসবে। বিশেষ করে প্রেম ভালোবাসা কর্ম দুটোর মাঝখান থেকে যে কোনো একটি কি আপনাকে প্রাধান্য দিয়ে বেছে নিতে হবে। কারণ প্রেমও করবেন আবার চাকরিও করবেন, হবে না। আপনার ওই চাকরির সময় আপনি ডেটিং করতে পারছেন না, প্রেমিক বা প্রেমিকা ছুটে যেতে পারে। এ ধরনের একটা কিন্তু ক্রস রোড সিচুয়েশন তৈরি হবে, যার ফলে অনেকেই এ সময় যে কোনো একটি বেছে নিতে গিয়ে অন্যটিকে জীবন থেকে চিরতরে হারিয়ে ফেলবেন অথবা সেটা আপনার জীবন থেকে চলে যাবে। তবে যাদের ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটবে না তাদের জীবনে বড় ধরনের একটি কমিউনিকেশন তৈরি হবে। অনেকে আছেন বিদেশে থাকেন, এ সময় মা বাবা অসুস্থ হয়ে পড়বে বা প্রিয়জন অসুস্থ হয়ে পড়বে, আসতে পারবেন না, বিদেশ থেকে আসা যায় না, যারা বিদেশে কাজ করেন তারা জানেন। তবে বন্ধুরা, যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না তাদের জীবনে কিন্তু একটা কনফিউশন তৈরি হবে। সেটা আপনি দেশে থাকলেও আপনি ব্যবসা করবেন না চাকরি করবেন, আপনি পড়াশোনা চালিয়ে যাবেন নাকি আপনি চাকরিতে জয়েন করবেন, নাকি আপনি পড়াশোনা ছেড়ে দিয়ে আপনি কাজ করবেন। আমি জাস্ট দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনার একটা কনফিউশন আপনার জীবনে তৈরি হবে, আর এই কনফিউশনের জন্য কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি হবে। ওই যে বললাম, হয়তো কেউ অসুস্থ হয়ে পড়বে বা কোনো কারণে কোনো কিছুর জন্য আপনার দেশে আসতে হবে, আপনি দেশে আসতে পারবেন না। আবার যাদের এরকম হবে না তাদের অন্য কোনো কারণে কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে। আপনার সাথে যাদের সাথে কাজ করেন তারা আপনার সমস্যা করতে পারে। বিশেষ করে যারা এই সময় কারোর সাথে লেগে যাবেন, তর্কাতর্কি করবেন, তাদের জন্য কিন্তু এই সমস্যা ঝামেলা বেশি হবে এবং সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি কনফিউশন কনফিউশনে পড়ে যাবেন, আপনাকে কনফিউশনে ফেলে দিবে। অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকারা জীবনের নতুন বিষয়ের সূচনা কিন্তু এ সময় ঘটাতে পারবেন বা অটোমেটিকলি আপনার জীবনে নতুন কোনো একটি বিষয়ের ঘটনা ঘটবে। পজিটিভ নেগেটিভ এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সেটা ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। যেমন নতুন আপনি বিয়ে হতে পারে, প্রেমের কোনো ব্যাপার হতে পারে, নতুন প্রেম, নতুন উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে, চিকিৎসার সুযোগ আসতে পারে, বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে, বা একটা দেশ থেকে আরেকটা দেশে যাওয়ার সুযোগ আসতে পারে, চাকরি, ব্যবসা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, নতুন বিষয়ের সূচনা করবে। আর আপনি নতুন জায়গায় গেলেন, নতুন চাকরিতে গেলেন, নতুন প্রেম করলেন, সেটা ভালো হবে কি খারাপ হবে সেটা তো এক একজনের ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর, ব্যক্তিগত ভাগ্যের উপর ডিপেন্ড করে। তবে বন্ধুরা, যাদের ক্ষেত্রে নতুন কিছু শুরু হবে না সেসব মিথুন রাশি লগ্নের মানুষদের আগে কোনো কিছু আটকে ছিল বা আগে কোনো কিছু বন্ধ হয়ে গিয়েছিল, আপনি আবেদন করে রিজেক্ট হয়েছিলেন, আবেদনের পর আবেদন করেছেন, দু তিনবার আপনাকে রিজেক্ট করে দিয়েছে, সেই বিষয়টি পুনরায় যদি আপনি চেষ্টা করেন, পুনরায় আবেদন করেন, পুনরায় অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনাকে এই সময় গ্রহণ করা হবে। আটকে থাকা বিষয়টি সচল হবে। আপনার উপরে কোনো নিষেধাজ্ঞা দিয়ে থাকলে, সেটা আইনি কোনো নিষেধাজ্ঞা হয়ে থাকলে তা উঠিয়ে নেওয়া হবে আপনি যদি অ্যাপ্লাই করেন। অন্যদিকে নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টি যারা বাসস্থান পরিবর্তন করতে চাচ্ছিলেন তাদের জন্য শুভ হবে। যারা বিদেশ যেতে চাচ্ছিলেন কিন্তু আপনার উপরে রেস্ট্রিকশন ছিল, আপনি অ্যাপ্লাই করলে বিদেশ যাওয়ার যে রেস্ট্রিকশন ছিল সেটা আপনার উপর থেকে সরিয়ে নেওয়া হবে, যার ফলে আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন এবং আপনি চাইলেই এ সময় বিদেশে যেতে পারবেন। যারা স্থান পরিবর্তন করবেন তাদের পারিপার্শ্বিক অবস্থা নমনীয় হয়ে আসবে। তবে কুম্ভ রাশিতে রাহুর অবস্থান, রাহু অবস্থান করে থাকার জন্য এই কুম্ভ রাশিটি হচ্ছে মিথুন রাশি থেকে নবম ঘর, যেটা ভাগ্যস্থান। এই ভাগ্যস্থানে রাহু অবস্থান করার জন্য অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ মিথুন রাশি লগ্নের মানুষরা বিভিন্নভাবে অনেক বেশি দেখা যাবে যে খারাপ মানুষের সাথে শারীরিক মেলামেশায় জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হবে। অনেকে হয়তো জড়িয়ে পড়বেন, অনেকে অ্যাভয়েড করবেন, এটা একান্তই নির্ভর করে আপনার উপরে আপনি কি ধরনের মানুষ। কিন্তু এই শারীরিক মেলামেশার একটা সুযোগ তৈরি হবে। কিছু মানুষ আবার অবৈধ শারীরিক সম্পর্কে অথবা অনৈতিক কাজে জড়িয়ে পড়বেন, নিষিদ্ধ শারীরিক মেলামেশায় জড়িয়ে পড়বেন। তবে যারা অবৈধ কর্ম অথবা কাজে জড়াবেন না তাদের অর্থ সঞ্চয় বৃদ্ধি পাবে আপনারা যদি অ্যাভয়েড করেন। কিন্তু যারা জড়াবেন তাদের অতিরিক্ত মাত্রায় অর্থ খরচ হবে, ঋণ করতে হবে এবং যৌন রোগে আক্রান্ত হয়ে যাবেন। আর যারা সরাসরি অথবা ইনডাইরেক্টলি অবৈধ কাজের সাথে জড়িয়ে পড়বেন তাদের নভেম্বর মাসের মধ্যে ডিফেন্সিভ অবস্থায় থাকতে হবে, আইনি ঝামেলায় পড়তে হবে। যারা এই ধরনের নেশা জাতীয় বিষয় বা নোংরা বিষয়েতে জড়াবেন, কিছু ক্ষেত্রে মিথুন রাশি লগ্নের মানুষদের বিরুদ্ধে আইনি নোটিশ জারি করা হতে পারে। তবে এ ধরনের বিষয়টি যাই হোক না কেন, যত বড় চ্যালেঞ্জই আসুক না কেন, কোনো না কোনোভাবে মিথুন রাশি লগ্নের মানুষরা সেই চ্যালেঞ্জ নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে পাশ কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। যদি খুব সমস্যা থাকে না, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে কি ধরনের রত্নপাথর রুদ্রাক্ষ নিলে আপনি সমস্যা থেকে সমাধান পাবেন তা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে আপনাকে জানিয়ে দিতে পারবে। সেই অনুযায়ী যদি আপনি রত্নপাথর রুদ্রাক্ষ ব্যবহার করেন, অবশ্যই আপনি বড় ধরনের আইনি জটিলতা বলেন বা যে কোনো ধরনের সম্পর্ক ভাঙা, সম্পর্ক জোড়া লাগানো বলেন, সমস্ত কিছুতে একটা পজিটিভ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।